ভাই শোনেন।
জি বলেন,
একটা মেয়ে খুব সুন্দরী, চোখগুলো টানা টানা, গায়ের রং ফর্সা।
কি হয়েছে? হারাইছে?
জি, ওর নাম
চলন্ত ট্রেন থেকে আবার মানুষ হারায় নাকি? হয় গা ঢাকা দিছে, নইলে চলন্ত ট্রেন থেকে পইরা জান দিছে।
মালতী।
এতক্ষণ কোথায় ছিলেন? আমি আমি একা, আপনি জানেন না? আমি সারা ট্রেন জুড়ে আপনাকে খুঁজে আসলাম। জ্বরে আমার গা পুড়ে যাচ্ছে।
আমিও তোমাকে খুঁজছিলাম মালতী, আমার মনে হয়েছিল তোমাকে আর কোনোদিন খুঁজে পাবো না।
না পেলে কি করতেন?
মরে যেতাম, বিশ্বাস করো মরে যেতাম। তোমার মতো মেয়ে হয় না মালতী, আগেও কখনো হয়নি, ভবিষ্যতেও হবে না। কি হলো, দাঁড়িয়ে পড়লে কেন?
আপনি আমাকে রেখে কোথায় চলে গেলেন?
আচ্ছা হাত ধরো, শক্ত করে আমার হাতটা ধরো, চলো।
শক্ত করে হাত ধরতে পারবো না, জ্বরে আমার গায়ের সব শক্তি শেষ।
তাহলে তুমি সামনে সামনে হাঁটো, আমি তোমার পেছনে থাকি, চলো। কি দেখো?
মানুষ দেখি, এই দুনিয়া কত ধরনের মানুষ আছে, তাই না?
আচ্ছা চলো, এদেশ ভর্তি মানুষ, মানুষ দেখতে দাঁড়িয়ে থাকতে হবে না, চলো এসো।